নমস্কার বন্ধুরা, 16 Ana Bangali রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো ফুলকপি দিয়ে শোল মাছের রেসিপি, যেটা তোমরা অনেকেই তৈরি করে খাও হয়তো, কিন্তু আমি আজকে কিভাবে করব সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তাহলে চলো দেখতে থাকো আমি কিভাবে এই রান্নাটা করছি। আমি এখানে শোল মাছ নিয়ে নিয়েছি। শোল মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখানে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। এবার এটাকে সাইড করে রাখছি। এখন একটা মশলা তৈরি করে নিই। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গোটা জিরে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদার টুকরো, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা তোমরা বুঝে দেবে। আর দিয়ে দিচ্ছি টমেটো, দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি দিয়ে দিচ্ছি। টমেটোর মুখটাকে কেটে ফেলে টমেটো দুটো দিয়ে দিলাম। এটা একটা পেস্ট বানিয়ে নিয়ে আমি চলে এসেছি। দেখো পেস্ট আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ওপর কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল, কারণ আমি প্রথমে মাছটাকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। একটা সাইড ভাজা হয়ে গেলে মাছগুলোকে উল্টে দিচ্ছি, কারণ অপর পিঠটাও লাল করে ভেজে নিতে হবে। মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটাকে এখন আমি এবার তুলে নিচ্ছি। ওই একইভাবে আমি বাদবাকি মাছগুলোকেও ভেজে নিচ্ছি। সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যে আমি প্রথমে কপিগুলোকে ভেজে নিচ্ছি। যেহেতু ফুলকপি দিয়ে করব, তাই ফুলকপিগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেই কপিগুলোকে এখন ভেজে নিচ্ছি। কপিগুলো একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে লবণ। লবণ আর হলুদটা দেওয়ার পর নাড়াচাড়া করে কপিগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। কপিগুলো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি করে লাল ভাজবো না, তাই কপিগুলোকে এখন তুলে নিচ্ছি।
ওই তেলের মধ্যে আমি আরও বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে আরও 3 টেবিল চামচ মতন তেল দিয়ে দিলাম। এবার আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ যে আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটেছি, তোমরা চাইলে ডুমডুম করেও কাটতে পারো। আলুগুলোকেও একটু লাল লাল করে আমি ভেজে তুলে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলোকেও তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম মশলার পেস্টটা, যে মশলাটা আমি আগে পেস্ট করে রেখেছিলাম, গোটা জিরে, কাঁচা লঙ্কা, আদা আর টমেটো, ওই মশলাটা দিয়ে দিলাম। আর যে বাটিতে মশলা পেস্ট করেছিলাম সেই বাটির মধ্যে একটু জল নিয়ে জলও দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ ধনে গুঁড়ো আর 1 চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এর ফলে কালারটা খুব সুন্দর হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলা যত বেশি কষাবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। আমি এখানে 2 কাপ মতন জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার ঝোলটা একটু ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। ঝোলটা যখন ফুটে উঠেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো একে একে ভেজে রাখা ফুলকপি আর ভেজে রাখা আলু। ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম। এবার ঝোলের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রাখবে, হাই ফ্লেমে রাখবে না। ফুলকপি আর আলুটা ঝোলের সাথে মিশিয়ে নেওয়ার পর আমি এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এবার হালকা হাতে সব কিছু একটু ঝোলের মধ্যে মিশিয়ে দিচ্ছি।
এখন মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5 মিনিটের জন্য আমি চাপা দিয়ে দিচ্ছি, যাতে আলু আর ফুলকপিটা সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর চাপাটা খুললাম। আলু আর ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে, কারণ ফুলকপি আর আলুটা যেহেতু আগেই ভেজে নিয়েছি তাই তখনই কিছুটা সেদ্ধ হয়েছিল, এখন পুরো সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে আর একটু লবণ দিয়ে দিলাম, কারণ আমার মনে হলো লবণটা একটু কম হয়েছে, তাই লবণ দিয়ে দিলাম। এবার লবণটা মিশিয়ে নিয়ে ঝোলটাকে আর একটু ফুটিয়ে নিলাম। এবার ওপর থেকে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। ঘি আর গরম মশলাটা দেওয়ার পর বেশিক্ষণ আমি ফুটতে দেবো না, ঝোলের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। ঘি আর গরম মশলাটা ঝোলের সাথে মিশিয়ে নেওয়ার পর আমি ওপর দিয়ে একটু চাপা দিয়ে দেবো, দিয়ে 5 মিনিট গ্যাস অফ করে রেখে দেবো, যাতে ঘি আর গরম মশলার ফ্লেভারটা ঝোলের মধ্যে ঢুকে যায়। 5 মিনিট পর চাপাটা খুললাম। শোল মাছ দিয়ে ফুলকপির ঝোল আমার হয়ে গেছে। আর এই রান্নাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। যারা বাড়িতে তৈরি করে ফুলকপি দিয়ে শোল মাছের ঝোল খেয়ে থাকো তারা অবশ্যই জানো, আর যারা জানো না তারা আমার ভিডিওটা আজকে দেখো একটু, এইভাবে রেসিপিটা বানিয়ে খেও। যদি তোমাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও।